আহমদ কামাল ইতিপূর্বে কখনো এতগুলো সোনা হাতে নেননি। এমন চোখ ধাঁধানো রূপ আর এমন মনোহারী নারী দেহ দেখেননি কোনোদিন। সম্মুখে পড়ে থাকা চকমকে সোনার টুকরাগুলোর প্রতি তাকান আহমদ কামাল। তারপর চোখ চলে যায় তার মেয়েটির রেশম কোমল চুলের প্রতি। সোনার তারের ন্যায় ঝিকঝিক করছে চুলগুলো। চোখ দুটোতে যেন তার জাদুর আকর্ষণ। এ চোখের জাদুময় চাহনি দিয়েই রাজ রাজাদের এক একজনকে আরেকজনের শত্রুতে পরিণত করে এরা। তাও নিরীক্ষা করে দেখেন আহমদ কামাল। আহমদ কামাল সুঠাম সুদেহী এক বলিষ্ঠ যুবক, সীমান্ত প্রহরায় নিয়োজিত তিন প্লাটুন সৈনিকের কমান্ডার। কোনো কাজে তাকে বাধা দেয়, জবাব চায় এমন নেই কেউ এখানে। তবু তবু তিনি সোনার মুদ্রাগুলো কুড়িয়ে থলেতে ভরেন, ক্রুশটিও থলেতে রাখেন। তারপর নির্লিপ্তের মতো থলেটি ছুঁড়ে দেন মেয়েটির কোলের মধ্যে। কেন, এ মূল্য কি কম? জিজ্ঞেস করে মেয়েটি। নিতান্ত কম। ইমানের মূল্য আল্লাহ ছাড়া কেউ দিতে পারে না, গম্ভীর কণ্ঠে বললেন আহমদ কামাল। এ ফাঁকে কি যেন বলতে চায় মেয়েটি। আহমদ কামাল তাকে থামিয়ে দিয়ে নিজে বললেন, আমি আমার কর্তব্য ও আমার ইমান বিক্রি করতে পারি না। সমগ্র মিশর আমার উপর নির্ভর করে স্বস্তিতে ঘুমায়। তিন মাস আগে সুদানিরা কায়রো আক্রমণের চেষ্টা করেছিল। আমি যদি এখানে না থাকতাম কিংবা যদি আমি তাদের কাছে আমার ইমান বিক্রি করে দিতাম, তাহলে এই বাহিনী কায়রোতে ঢুকে পড়ে ধ্বংসযজ্ঞ চালাত। আমার চোখে তুমি সেই বাহিনী অপেক্ষাও ভয়ঙ্কর। কেন, তুমি কি গোয়েন্দা নও? না। মরুভূমির ঝড়ো বাতাস তোমাকে কোনো জালিমের কবল থেকে রক্ষা করে এখানে পাঠিয়েছে, কিংবা দমকা বায়ুর মধ্য থেকে নিজে বেরিয়ে এসেছ, এমন একটা কিছু বলেই কি তুমি আমাকে বুঝ দিতে চাও? জানতে চান আহমদ কামাল। জবাবে মেয়েটি আমতা আমতা করে যা বলল তার কোনো অর্থ দাঁড়ায় না। তাই আহমদ কামাল বললেন, ঠিক আছে, তুমি কে, কোথা থেকে এসেছ এসব জানবার প্রয়োজন আমার নেই। তোমার মতো মেয়েদের মুখ থেকে সত্য কথা বের করানোর জন্য কায়রোতে আমাদের গোয়েন্দা বিভাগ আছে। আগামীকালই আমি তোমাকে সেখানে পাঠিয়ে দিচ্ছি। তোমার পরিচয় তারাই নেবেন। অনুমতি হলে আমি এখন একটু বিশ্রাম নেই। কাল কায়রো রওনা হওয়ার প্রাক্কালে আমি আপনার প্রশ্নের জবাব দিয়ে যাব, বলল মেয়েটি। গতরাতে এক তিল ঘুমোতে পারেনি মেয়েটি, আর দিনটি কেটেছে ভয়াবহ এক সফরের মধ্য দিয়ে। ক্লান্তিতে অবসন্ন তার দেহ। আহমদ কামালের অনুমতি নিয়ে বিছানায় গা এলিয়ে দেয় সে। অমনি দু চোখের পাতা এক হয়ে আসে তার। রাজ্যের ঘুম এসে চেপে ধরে তাকে।
আহমদ কামাল দেখলেন ঘুমের মধ্যে মেয়েটি বিড়বিড় করছে। অস্থিরতার কারণে মাথাটা এপাশ ওপাশ করছে তার। মনে হলো ঘুমের মধ্যেই কাঁদছে সে। সাথীদের ডেকে আহমদ কামাল বলে দিলেন, একটি সন্দেহভাজন ফিরিঙ্গি মেয়েকে ধরে আনা হয়েছে, আগামীকাল তাকে কায়রো পাঠিয়ে দেওয়া হবে। আহমদ কামালের চরিত্র সকলের জানা, তার ব্যাপারে সন্দেহ করার কোনো অবকাশই নেই কারোর। অঘোরে ঘুমোচ্ছে মেয়েটি। আহমদ কামাল তাঁবু থেকে বের হয়ে ঘোড়াটির কাছে যান। দেখে হতবাক হয়ে যান তিনি। এ যে উন্নত জাতের ঘোড়া, এ জাতের ঘোড়া তো মুসলিম বাহিনী ছাড়া অন্য কারোর নেই। জিনটি ধরে ওলট পালট করে দেখেন আহমদ কামাল। জিনের নিচে মিশরি ফৌজের প্রতীক আটা। আহমদ কামালের বাহিনীরই ছিল এ ঘোড়াটি। ঝড়ের কারণে হাবশিরা মেয়েদের পশ্চাদ্ধাবন ত্যাগ করে জীবিত ফেরত পৌঁছে যায়। পুরোহিতের নিশ্চিত ধারণা, ঝড়ের কবলে পড়ে মেয়েরা প্রাণ হারিয়েছে। ওদের কথা ভেবে আর লাভ নেই। এর মধ্যে সময়ও কেটে গেছে বেশ। বিপদ নেমে এলো রজবের উপর। পুরোহিত তাকে বারবার একই কথা জিজ্ঞেস করছে, বল মেয়েরা কোথায়? রজব দিব্যি খেয়ে বলছে, আমি কিছুই জানি না, আমাকে না জানিয়ে ওরা পালিয়েছে। রজবের উপর নির্যাতন চালাতে শুরু করে হাবশিরা। তরবারির আগা দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে তাকে রক্তাক্ত করছে আর বলছে, বল মেয়েরা কোথায়? রজবের সঙ্গীদেরকেও তারা গাছের সঙ্গে বেঁধে অত্যাচার শুরু করে। দেশ ও জাতির সঙ্গে গাদ্দারি করার শাস্তি ভোগ করছে রজব। রাতেও তার বাঁধন খোলা হয়নি। আঘাতে আঘাতে চালনির মতো ঝাঁঝরা হয়ে গেছে তার দেহ। আহমদ কামালের তাঁবুতে শুয়ে আছে মেয়েটি। সূর্যাস্তের আগে একবার জেগেছিল সে। তাকে খাবার খাওয়ান আহমদ কামাল। তারপর পুনরায় ঘুমিয়ে পড়ে সে। তার থেকে দু তিন গজ দূরে শয়ন করেন আহমদ কামাল। কেটে যাচ্ছে রাত। টিমটিম করে বাতি জ্বলছে তাঁবুতে। হঠাৎ চিৎকার করে উঠে মেয়েটি। ঘুম ভেঙে যায় আহমদ কামালের। ধর্মর করে উঠে বসে সে। ভয়ে থরথর করে কাঁপছে তার দেহ। চোখে মুখে ভীতির ছাপ। কাছে এসে বসেন আহমদ কামাল। কাঁপতে কাঁপতে আহমদ কামালের গা ঘেঁষে বসে মেয়েটি। কম্পিত কণ্ঠে বলে, ও ওদের থেকে আমাকে বাঁচাও, ওরা আমায় কুমিরের ঝিলে নিক্ষেপ করছে, আমার মাথা কাটতে চাইছে ওরা। কারা? জিজ্ঞেস করেন আহমদ কামাল। ওই কৃষ্ণাঙ্গ হাবশিরা, এখানে এসেছিল ওরা, ভয়জড়িত কণ্ঠে বলে মেয়েটি। হাবশিদের বলির কথা জানতেন আহমদ কামাল। মনে তার সংশয় জাগে, বোধহয় একে বলি দেওয়ার জন্য নিয়ে যাওয়া হচ্ছিল। তিনি মেয়েটিকে জিজ্ঞেস করেন, ভয় যেন আরও বেড়ে যায়। আহমদ কামালের গলা জড়িয়ে ধরে বলে, আমাকে কিছু জিজ্ঞেস করো না, আমি স্বপ্ন দেখছিলাম।
আহমদ কামাল দেখলেন ভয়ে মেয়েটি আধখানা হয়ে গেছে। তিনি তাকে সান্ত্বনা দেন, অভয় দিয়ে বলেন, তুমি নিশ্চিন্ত থাকো, এখান থেকে তোমাকে তুলে নিতে কেউ আসবে না। মেয়েটি বলল, আমি আর ঘুমাতে পারবো না, আপনি বসে বসে আমার সাথে কথা বলুন। একা একা জেগেও আমি সময় কাটাতে পারবো না, আমি পাগল হয়ে যাব। আহমদ কামাল বললেন, ঠিক আছে, আমিও তোমার সঙ্গে সজাগ বসে থাকব। আলতো পরশে মেয়েটির মাথায় হাত বুলিয়ে আহমদ কামাল বললেন, যতক্ষণ পর্যন্ত আমি তোমার কাছে আছি ততক্ষণ তোমার কোনো ভয় নেই। দীর্ঘক্ষণ জেগে কাটায় মেয়েটি। আহমদ কামালও সজাগ বসে থাকেন তার পাশে। হাবশিদের ব্যাপারে তিনি মেয়েটিকে আর কোনো কথা জিজ্ঞেস করেননি। তুরস্ক ও মিশরের গল্প শোনাতে থাকেন তাকে। আহমদ কামালের গা ঘেঁষে বসে আছে সে। আহমদ কামাল অত্যন্ত মিশুক মানুষ। রসের কথা বলে বলে মেয়েটির মন থেকে ভয় দূর করে দেন তিনি। একসময় প্রসন্ন চিত্তে ঘুমিয়ে পড়ে মেয়েটি। মেয়েটির যখন ঘুম ভাঙে রাতের তখন শেষ প্রহর। আহমদ কামাল নামাজ পড়ছেন। মেয়েটি এক দৃষ্টে তাকিয়ে থাকে তার প্রতি। তন্ময় চিত্তে আহমদ কামালের নামাজ পড়া দেখছে সে। দোয়ার জন্য হাত ওঠান আহমদ কামাল। চোখ দুটো বন্ধ করেন। এক নাগারে নির্নিমেষ নয়নে মেয়েটি তাকিয়ে আছে আহমদ কামালের মুখের প্রতি। দোয়া শেষ করে হাত নামান আহমদ কামাল। চোখ খুললে দৃষ্টি পড়ে জাগ্রত মেয়েটির প্রতি। হাত তুলে খোদার কাছে আপনি কি প্রার্থনা করলেন? কৌতূহলী মনে জিজ্ঞেস করে মেয়েটি। অন্যায় প্রতিরোধের সাহস, জবাব দেন আহমদ কামাল। আপনি কি খোদার কাছে কখনো সুন্দরী নারী আর সোনাদানা চাননি? এ দুটি বস্তু তো প্রার্থনা ছাড়াই আল্লাহ আমাকে দিয়ে রেখেছেন, কিন্তু ওসবের উপর আমার কোনো অধিকার নেই। আল্লাহ বোধহয় আমায় পরীক্ষা নিতে চাইছেন, বললেন আহমদ কামাল। আপনি কি বিশ্বাস করেন যে তিনি আপনাকে অন্যায়ের মোকাবেলা করার হিম্মত দিয়েছেন? প্রশ্ন করে মেয়েটি। কেন, তুমি কি দেখোনি তোমার এতগুলো স্বর্ণমুদ্রা আর তোমার রূপ মাধুর্য তো আমাকে আমার আদর্শ থেকে এক চুল সরাতে পারেনি? এ আমার প্রচেষ্টা আর আল্লাহর বিশেষ অনুগ্রহের প্রতিফল, জবাব দেন আহমদ কামাল। আল্লাহ কি গুনাহ মাফ করেন? জানতে চায় মেয়েটি। আলবত, তওবা করলে আমাদের আল্লাহ মানুষের গুনাহ মাফ করে দেন। শর্ত হলো তওবা করার পর সে পাপ আবার করা যাবে না, জবাব দেন আহমদ কামাল। আহমদ কামালের জবাব শুনে মাথা নত করে মেয়েটি। কিছুক্ষণ নীরবে বসে থাকে দুজন। মেয়েটির ফোপানির শব্দ পান আহমদ কামাল। অবনত মাথাটা ধরে উপরে তুলে দেন তিনি। গুমরে কাঁদছে মেয়েটি। চোখ তার অশ্রুসজল। আহমদ কামালের হাত চেপে ধরে সে। হাতে চুমু খায় কয়েকবার।
আহমদ কামাল নিজের হাত গুটিয়ে নেন। রুদ্ধ কণ্ঠে মেয়েটি বলে, আজই আমরা সম্পর্কহীন হয়ে পড়ব। আমাকে পাঠিয়ে দেবেন কায়রো। আরও হয়তো কোনোদিন দুজনের সাক্ষাৎ ঘটবে না। আমার মন আমাকে বাধ্য করছে যে আমি বলে দিই আমি কে, কোথা থেকে এসেছি, কেন এসেছি। তারপর আপনাকে জানিয়ে দেই এখন আমি কি। তোমার যাত্রার সময় হয়ে গেছে, আমি নিজেই তোমার সঙ্গে যাব। এমন একটি স্পর্শকাতর গুরু দায়িত্ব আমি অন্য কারোর উপর ন্যস্ত করতে পারি না। তবে কি শুনবে না আমার পরিচয়, আমার ইতিবৃত্ত? নিরাশার সুরে বলল মেয়েটি। ওঠো, এসব শ্রবণ করা আমার কাজ নয়, বলেই তাঁবু থেকে বেরিয়ে গেলেন আহমদ কামাল। কায়রো অভিমুখে এগিয়ে চলছে ছয়টি ঘোড়া। একটিতে আহমদ কামাল, তার পেছনের ঘোড়ায় মেয়েটি, আর তার পেছনে পাশাপাশি চলছে রক্ষীদের চারটি ঘোড়া। একেবারে পিছনে একটি উট, তাতে সফরের সামান, খাবার, পানি ইত্যাদি বোঝাই করা। আহমদ কামালের ক্যাম্প থেকে কায়রো অন্তত ছত্রিশ ঘন্টার পথ। এগিয়ে চলছে কাফেলা। মেয়েটি দু দুবার তার ঘোড়াটি নিয়ে আসে আহমদ কামালের পাশে, কিন্তু প্রতিবারই তিনি তাকে পেছনে পাঠিয়ে দেন। কোনো কথা বলছেন না মেয়েটির সঙ্গে। সূর্যাস্তের পর এক স্থানে কাফেলা থামান আহমদ কামাল। এখানে রাত যাপন করতে হবে, তাঁবু ফেলতে আদেশ করেন তিনি। রাতে আহমদ কামাল নিজের তাঁবুতে ঘুমোতে দেন মেয়েটিকে। প্রদীপ জ্বালিয়ে গভীর নিদ্রায় তলিয়ে যান নিজে। হঠাৎ চোখ খুলে যায় আহমদ কামালের। কে যেন আলতো পরশে হাত বুলাচ্ছে তার মাথায়। চমকে ওঠেন তিনি। ঘুমের রেশ কাটিয়ে তিনি দেখতে পান মেয়েটি তার শিওরে বসা। মেয়েটির হাত তার মাথায়। দ্রুত উঠে বসেন আহমদ কামাল। তাকালেন মেয়েটির প্রতি। অশ্রুর বন্যা বইছে যেন তার চোখে। দু হাতে আহমদ কামালের হাত চেপে ধরে চুম্বন করে সে। শিশুর মতো রয়ে রয়ে কাঁদতে শুরু করে। গম্ভীর চোখে এক দৃষ্টে মেয়েটির প্রতি তাকিয়ে থাকেন আহমদ কামাল। আঁচল দিয়ে চোখ মুছে মেয়েটি বলে, আমি তোমার দুশ্মন। আমি গুপ্তচর বৃত্তি। তোমাদের উচ্চপদস্থ কয়েকজন কর্মকর্তার মাঝে বিভেদ সৃষ্টি এবং সালাউদ্দিন আইয়ুবীকে হত্যা করার আয়োজন সম্পন্ন করতে ফিলিস্তিন থেকে তোমাদের দেশে রওনা করেছিলাম। কিন্তু এখন আমার হৃদয় থেকে তোমাদের প্রতি শত্রুতা ধুয়ে মুছে পরিষ্কার হয়ে গেছে। এখন আর আমি গুপ্তচর নই, তোমাদের শত্রুও নই। কেন? প্রশ্ন করেন আহমদ কামাল। কিন্তু জবাবের অপেক্ষা না করেই তিনি বললেন, তুমি একটি ভীরু মেয়ে, তুমি স্বজাতির সঙ্গে গাদ্দারি করছ। শুলে চড়েও তোমাকে বলা উচিত আমি খ্রিস্টান, মুসলমান আমার জাত শত্রু। ক্রুশের জন্য জীবন দিয়ে আমি গর্ববোধ করছি, বললেন আহমদ কামাল।
কেন প্রশ্ন করেছেন? তার জবাবটা শুনে নিন ভাই। আমার জীবনে আপনিই প্রথম পুরুষ যিনি এই রূপ যৌবনকে তুচ্ছ বলে ছুঁড়ে ফেললেন। অন্যথায় কি আপন কি পর, সকলের চোখেই আমি এক খেলনা। আমার দৃষ্টিতেও আমার জীবনের লক্ষ্য এই পুরুষদের নিয়ে তামাশা করব, আনন্দ দিব, আনন্দ নেব, রূপের জালে আটকিয়ে পুরুষদের ধোকা দেব, আয়েশ করব। প্রশিক্ষণও পেয়েছি আমি এই কাজেরই। আপনারা যাকে বেহায়াপনা বলেন, আমার জন্য তা প্রতিপক্ষকে ঘায়েল করার কৌশল, একটি অস্ত্র। ধর্ম কি, আল্লাহর বিধান বলতে কি বোঝায় তা আমি জানি না। আমি চিনি শুধু ক্রুশ। শৈশবেই আমার মন মগজে এ ধারণা বদ্ধমূল করে দেওয়া হয়েছিল। ক্রুশ হল খোদার নিদর্শন, খ্রিস্টবাদের মহান প্রতীক। সমগ্র বিশ্বে কর্তৃত্ব করার অধিকার একমাত্র এই ক্রুশের অনুসারীদের, আর মুসলমান হল ক্রুশের শত্রু। তাদের রাজত্ব করার অধিকার নেই। বেঁচে থাকতে চাইলে থাকতে হবে ক্রুসেডারদের পদানত হয়ে। এ কটি কথাই আমার ধর্মের মূল ভিত্তি জানি। আমাকে মুসলমানদের মূলোৎপাটনের প্রশিক্ষণ দিয়ে বলা হয়েছিল, এটি তোমার পবিত্র কর্তব্য। এ পর্যন্ত বলে কিছুক্ষণ নীরব থেকে মেয়েটি আহমদ কামালকে জিজ্ঞেস করে, রজব নামে আপনাদের এক সালার আছে, তাকে জানেন আপনি? জানি, সে খলিফার রক্ষী বাহিনীর কমান্ডার। সুদানিদের মিশর আক্রমণের ষড়যন্ত্রে সেও জড়িত ছিল, জবাব দেন আহমদ কামাল। এখন সে কোথায় জানেন? আমার জানা নেই। আমি শুধু এতটুকু আদেশ পেয়েছি যে রজব পালিয়ে গেছে, যেখানে পাবে সেখানে ধরে ফেলবে, পালাতে চেষ্টা করলে তীর ছুঁড়ে শেষ করে দেবে। আমি কি বলে দেব এখন সে কোথায়? সে সুদানে হাবশিদের নিকট আছে। সেখানে একটি মনোরম জায়গা আছে, সেখানে মেয়েদেরকে দেবতার নামে বলি দেওয়া হয়। রজব সেখানেই অবস্থান করছে। আমি জানি সে দলত্যাগী সালার। তার সঙ্গে ফিলিস্তিন থেকে এসেছিলাম আমরা তিনটি মেয়ে। অপর দুজন কোথায়? সহসা বাষ্পাচ্ছন্ন হয়ে ওঠে মেয়েটির দুচোখ। গভীর এক দীর্ঘশ্বাস ছেড়ে বলে, তারা মারা গেছে। তাদের মৃত্যুই আমাকে বদলে দিয়েছে। এই বলে মেয়েটি আহমদ কামালকে সুদীর্ঘ এক কাহিনী শোনায়। রজবের সঙ্গে কিভাবে তারা ফিলিস্তিন থেকে এসেছিল, কিভাবে হাবশিরা তাদের দুটি মেয়েকে দেবতার নামে বলি দিতে চেয়েছিল, কিভাবে তারা সেখান থেকে পালিয়ে এসেছে, কিভাবে মরুঝড়ে আক্রান্ত হয়ে তার দুই সহকর্মী প্রাণ হারালো, সব কাহিনী সবিস্তারে বিবৃত করে মেয়েটি। সে বলে, আমি নিজেকে রাজকন্যা মনে করতাম। রাজা বাদশাদের হৃদয়ে আমি রাজত্ব করেছি। একজন আল্লাহ আছেন, মৃত্যু আছে, এমনটি কল্পনায়ও আসেনি আমার কখনো। আমাকে পাপের সমুদ্রে ডুবিয়ে রাখা হয়েছিল। আমিও অবলীলায় অবগাহন করতে থাকি তাতে। অপার আনন্দ পেতাম সেই অবগাহনে। হাবশিদের মহল্লায় গিয়ে আমি হাঙ্গর কুমির দেখলাম।
বলি দেয়া মেয়েদের মস্তক আর কর্তিত দেহ নিক্ষেপ করা হয় ওদের মুখে। রজব ও দুই সঙ্গী মেয়ের সাথে যখন ঘুরতে যাই, কুমিরগুলো তখন ঝিলের কূলে লম্বা হয়ে শুয়েছিল। তাদের কুৎসিত বিকট দেহ দেখে আমি কেঁপে উঠি। আমার এই দেহটিকে যা রাজা বাদশাদের মস্তক অবনত করে দেয়, হাবশিরা কুমিরের আহারে পরিণত করতে চেয়েছিল। আমাকে বলি দেওয়ার দিন তারিখ ধার্য হয়ে গিয়েছিল। আমি মৃত্যুর পরোয়ানা পেয়ে গিয়েছিলাম। আমার দেহের প্রতিটি শিরা জেগে ওঠে। আমি নিজের ভিতর থেকে আওয়াজ শুনতে পাই, এই হলো রূপ আর দেহের অপব্যবহারের পরিণতি। আমি জীবন বাজি রেখে ঘর থেকে বের হয়েছিলাম। ফিলিস্তিন থেকে আমাদেরকে রজবের সঙ্গে পাঠানো হয়েছিল। কথা ছিল ও আমাদের নিরাপত্তা নিশ্চিত করবে, কিন্তু সে নিজেই আমাদের প্রতি হাত প্রসারিত করে বসে। হাবশিদের কঠিন অক্টোপাস ছিঁড়ে রাতের আধারে জীবন নিয়ে পালিয়ে এসেছিলাম আমরা তিনজন। রজব আমাদের কোনো সহযোগিতা করেনি। হাবশিদের হাত থেকে আমাদের রক্ষা করার কোনো পদক্ষেপও সে নেয়নি। মরুভূমিতে আমাদের কোনো আশ্রয় ছিল না। আমরা ঝড়ের কবলে পড়ে গেলাম। প্রথমে একটি মেয়ে ছিটকে পড়ে যায় ঘোড়ার পিঠ থেকে, তাকে পিষে ফেলে তার ঘোড়া। দ্বিতীয় মেয়েটি যখন ঘোড়া থেকে পড়ে গেল, তখন এক পা আটকে গেল তার ঘোড়ার রেকাবে। ঝুলন্ত অবস্থায় ঘোড়ার সঙ্গে মাটিতে হ্যাঁচড়াতে লাগল। এভাবে হ্যাঁচড়াতে হ্যাঁচড়াতে তার ঘোড়া তাকে অন্তত দু মাইলেরও বেশি পথ নিয়ে আসে। তার আত্মচিৎকারে আমার কলিজা ছিঁড়ে যাচ্ছিল। এখনও তার সেই করুণ চিৎকার ধ্বনি আমি শুনতে পাচ্ছি। যতদিন বেঁচে থাকব তার সেই চিৎকার আমার কানে বাজতেই থাকবে। প্রবল ঝড়ে দিকবিদিক ছোটাছুটি করতে শুরু করে আমার ঘোড়া। আমি ঘোড়ার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি। সঙ্গী দু মেয়েকে মৃত্যু দিয়ে আল্লাহ আমাকে বুঝিয়ে দিলেন আমার পরিণতি কি হবে। ওরা ছিল আমার চেয়েও রূপসী। বহু রাজা বাদশা ছিল তাদের হাতের পুতুল। রূপের অহংকার ছিল তাদেরও, কিন্তু এমনই ভয়ঙ্কর মৃত্যু তাদের চাপা দিয়ে রেখেছে মরুভূমির বালির নিচে। আমি এখন একা। ঝড়ের শোঁ শোঁ শব্দকে মনে হতে লাগলো যেন মৃত্যু দাঁত বের করে আমার দিকে তাকিয়ে খিলখিল করে হাসছে। আমার মাথার উপরে, সামনে পিছনে, ডানে বায়ে আমি ভূত প্রেত ও মৃত্যুর অট্টহাসি শুনতে পেলাম। এমন এক মহাবিপদে নিক্ষিপ্ত হয়েও আমি চৈতন্য হারাইনি। হুঁশজ্ঞান ঠিক রেখে আমি ভাবনার সাগরে ডুবে গেলাম। বুঝলাম এ আর কিছুই নয়, আল্লাহ আমাকে আমার পাপে শাস্তি দিচ্ছেন। আল্লাহর কথা মনে পড়ে যায় আমার। দুহাত উপরে তুলে উচ্চ কণ্ঠে ডাকতে লাগলাম তাকে। কেঁদে কেঁদে তওবা করলাম, ক্ষমা প্রার্থনা করলাম। তারপর চৈতন্য হারিয়ে যায় আমার।
জ্ঞান ফিরে পেয়ে চোখ খুলে দেখলাম আমি আপনার কবজায়। আপনার গৌরবর্ণ দেখে আমি আশ্বস্ত হলাম। ভাবলাম আপনি ইউরোপিয়ান কেউ হবেন আর আমি ফিলিস্তিনে। এ ধোকায় পড়ে আমি কথা বললাম ইংরেজিতে। জিজ্ঞেস করলাম আপনি কে, আমি কোথায়? যখন জানতে পারলাম আমি মুসলমানের কবজায় এসে পড়েছি এবং যেখানে আছি জায়গাটা ফিলিস্তিন নয় মিশর, তখন মনটা আমার ছ্যাদ করে ওঠে। ভয়ে আমি শিউরে উঠি। ভাবলাম এভাবে দুশ্মনের হাতে এসে পড়ার চেয়ে ঝড়ে জীবন দেয়াই তো ভালো ছিল। জীবনে রক্ষা পেয়ে আমার লাভটা কি হলো? প্রশিক্ষণে আমাদেরকে ধারণা দেওয়া হয়েছিল মুসলমানরা নারীর সাথে হিংস্র প্রাণীর ন্যায় আচরণ করে। আপনার পরিচয় পেয়ে আমার সে কথাটাই মনে পড়ে গিয়েছিল, কিন্তু আপনি আমার সঙ্গে যে আচরণ করলেন তা ছিল আমার কল্পনারও অতীত। আপনি এতগুলো স্বর্ণমুদ্রা ছুঁড়ে ফেললেন, আমাকেও সরিয়ে দিলেন। আমার এই উপচে পড়া রূপ আর মধুভরা দেহ আপনাকে এতটুকু আকর্ষণ করতে পারল না। এ এক পরম আশ্চর্যই বটে। কিন্তু তখনও আমার ভয় কাটেনি। মনে মনে ভাবছিলাম যদি একজন সৎ মানুষ পেয়ে যেতাম যে আমাকে একটু আশ্রয় দিবে, আমায় পবিত্র মনে নিজের বুকের সঙ্গে লাগিয়ে নেবে। আপনার চরিত্র যে এত পবিত্র তখনও আমি নিশ্চিতভাবে বুঝতে পারিনি। আমার আশঙ্কা ছিল রাতে আপনি আমায় উত্ত্যক্ত করবেন। স্বপ্নে আমি কুমির দেখলাম, হাবশি হায়না ও মরুঝড়ের তাণ্ডব দেখলাম। ভয় পেয়ে উঠে বসলাম। আপনি আমায় বুকের সঙ্গে লাগিয়ে নিলেন, শিশুদের ন্যায় গল্প শুনিয়ে আমাকে শান্ত করলেন, ঘুম পাড়ালেন। শেষ রাতে জেগে দেখলাম আপনি আল্লাহর সমীপে সেজদায় পড়ে আছেন। যখন আপনি দোয়ার জন্য হাত উঠালেন, চোখ বন্ধ করলেন, তখন আপনার চেহারায় যে আনন্দ, প্রশান্তি আর দ্যুতি আমি দেখতে পেলাম, ইতিপূর্বে আর কখনো এমনটি দেখিনি কারোর মুখে। আমি সন্দেহে পড়ে গেলাম, আপনি মানুষ না ফেরেশতা? এতগুলো স্বর্ণমুদ্রা আর আমার মতো যুবতী থেকে কোনো মানুষ তো বিমুখ হতে পারে না। আপনার মুখমণ্ডলে আমি যে প্রশান্তি ও দীপ্তি দেখেছিলাম তা আমার দুচোখে অশ্রুর বন্যা বয়ে দিয়েছিল। আপনাকে আমি জিজ্ঞেস করতে চেয়েছিলাম এই প্রশান্তি আপনাকে কে দিল, কিন্তু কেন যেন প্রশ্নটা চেপে গেলাম। আপনার অস্তিত্বে আমি এত প্রভাবান্বিত হয়ে পড়েছিলাম যে আসল সত্য গোপন রেখে আপনাকে ধাঁধার মধ্যে রাখতে চাইলাম না। আমি চেয়েছিলাম নিজের সব ইতিবৃত্ত আপনার কাছে প্রকাশ করি, বিনিময়ে আপনি আপনার এই চরিত্র মাধুর্য আর এই প্রশান্তির পরশ দিয়ে আমার হৃদয়ের সব ভীতি, সব যন্ত্রণা দূর করে দিবেন। কিন্তু আপনি আমার কথাই শুনলেন না। আপনার কর্তব্যই ছিল আপনার কাছে প্রিয়।
আবেগের আতিশয্যে মেয়েটি আহমদ কামালের হাত চেপে ধরে এবং বলে, একেও তো হয়তো আপনি আমার প্রতারণা মনে করবেন, কিন্তু আপনার প্রতি আকুল নিবেদন, আমাকে সঠিকভাবে বুঝতে চেষ্টা করুন, আমার হৃদয়ের কথাগুলো শুনুন। আপনার থেকে আর আমি বিচ্ছিন্ন হতে চাই না। কাল আপনাকে পাপের আহ্বান জানিয়ে আমি বলেছিলাম আপনি আমাকে দাসী বানিয়ে নিন, কিন্তু আজ নিতান্ত পবিত্র মনে আমি বলছি, যতদিন আমি বেঁচে থাকব আমি আপনারই পায়ে পড়ে থাকব। দাসী হয়ে আমি আপনার সেবা করব। বিনিময়ে আমি চাই শুধু সেই প্রশান্তি যা নামাজ পড়ার সময় আপনার চেহারায় আমি দেখেছিলাম। আহমদ কামাল বললেন, আমাকে তুমি ধোঁকা দিচ্ছ। একথা যেমন আমি বলবো না, তেমনি আমার জাতি এবং আমার মিশনের সঙ্গেও আমি প্রতারণা করতে পারি না। আমার কাছে তুমি আমানত, আমি আমানতে খেয়ানত করতে পারি না। তোমার সঙ্গে আমি যে আচরণ করেছি তা ছিল আমার কর্তব্য। এই দায়িত্ব থেকে তখনই আমি অব্যাহতি পাব যখন তোমাকে আমি সংশ্লিষ্ট বিভাগের হাতে তুলে দেব, আর তারা আমাকে আদেশ করবেন, আহমদ কামাল, এবার তুমি চলে যাও। মেয়েটি আসলেই প্রতারণা করছিল না। এবার কান্না বিজড়িত কণ্ঠে সে বলল, আপনার আদালত যখন আমাকে মৃত্যুদণ্ড প্রদান করবে, আপনি তখন আমার হাত ধরে রাখবেন। আমার এই একটি মাত্র আবেদন আপনার কাছে। ফিলিস্তিন পৌঁছিয়ে দেওয়ার কথা আমি আর আপনাকে বলবো না। আপনার কর্তব্যের পথে আমি বাধা সৃষ্টি করতে চাই না। আপনি শুধু আমাকে এতটুকু বলুন যে আমি তোমার ভালোবাসা বরণ করে নিয়েছি, আমাকে স্ত্রী হিসেবে গ্রহণ করে নিন। এ আবদার আমি আপনার কাছে করব না, কারণ আমি একটি অপবিত্র মেয়ে। আমার শিক্ষাগুরুরা আমাকে পাথরে পরিণত করে দিয়েছে। আমার মধ্যে যে মানবিক চেতনা বলতে কিছু নেই তাও আমি বুঝি, কিন্তু আল্লাহ আমায় বুঝিয়ে দিয়েছেন যে মানুষ পাথর হতে পারে না। যে যেভাবেই গড়ে উঠুক, একদিন না একদিন এ প্রশ্ন করতেই হয় যে সরল পথ কোনটি। ধীরে ধীরে কেটে যাচ্ছে রাত, আর কথা বলে চলেছে দুজন। এক পর্যায়ে আহমদ কামাল মেয়েটিকে জিজ্ঞেস করেন, আচ্ছা, তোমার মতো মেয়েদেরকে আমাদের দেশে পাঠিয়ে তাদের দ্বারা কি কাজ নেওয়া হয়? নানা রকম কাজ। কতিপয়কে মুসলমানের বেশে আমিরদের হেরেমে ঢুকিয়ে দেওয়া হয়। তারা প্রশিক্ষণ ও পরিকল্পনা মোতাবেক আমির উজিরদের কাবু করে নেয়। তাদের দ্বারা খ্রিস্টানদের মনোপুত লোকদেরকে উঁচু উঁচু পদে আসীন করানো হয়। যেসব কর্মকর্তা খ্রিস্টানদের বিরুদ্ধাচারণ করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়। মুসলমান মেয়েরা ততটা চতুর নয়, নিজেদের রূপ সৌন্দর্য নিয়ে বিভোর থাকে তারা। তারা মুসলিম শাসকদের হেরেমের রানীর মর্যাদা পায় ঠিক, কিন্তু মুসলিম বেশি একটি খ্রিস্টান কিংবা ইহুদি মেয়ে বিচক্ষণতার মাধ্যমে তাদেরকে কোণঠাসা করে রাখে। ফলে ইহুদি খ্রিস্টান মেয়েরাই হয়ে বসে হেরেমের দণ্ডমুণ্ডের অধিকারিণী।
বর্তমানে ইসলামী সরকারগুলোর আমির উজিরদের অন্তত অর্ধেক সিদ্ধান্ত হয় আমার জাতির স্বার্থের অনুকূল। মেয়েদের আরও একটি দল আছে, তারা ইসলামী নাম ধারণ করে মুসলমানদের স্ত্রী হয়ে যায়। তাদের কাজ হলো সম্ভ্রান্ত মুসলিম পরিবারগুলোর মেয়েদের চিন্তা চেতনা ধ্বংস করে তাদের বিপদগামী করে তোলা। তারা নিজেদের ছেলে মেয়েদেরকে কুপথে নামিয়ে দিয়ে তাদের দ্বারা সম্ভ্রান্ত মুসলিম পরিবারগুলোর ছেলে মেয়েদের মধ্যে অবৈধ প্রেম প্রণয় সৃষ্টি করিয়ে মুসলিম সমাজকে কলুষিত করে। আমার মতো মেয়েরা অতি গোপনে আপনাদের এমন এমন পদস্থ কর্মকর্তাদের কাছে পৌঁছে যায়, যারা শেষ পর্যন্ত তাদের কিরণকে পরিণত হয়। আমার মতো মেয়েদেরকে তারা এমনভাবে হেফাজত করে রাখে যে তাদের প্রতি সামান্যতম সন্দেহেরও অবকাশ থাকে না। তারা উচ্চপদস্থ কর্মকর্তাদের মাঝে পরস্পর দ্বন্দ্ব, বিরোধ ও ভুল বুঝাবুঝি সৃষ্টি করে এবং সুলতান সালাউদ্দিন আইয়ুবী ও নুরুদ্দিন জঙ্গির মাঝে বিরাগ সৃষ্টি করার চেষ্টা করে। ঠিক এমনই, বরং এর চেয়ে জঘন্য এক কাজের জন্য আরও দুটি মেয়েসহ আমাকে তুলে দেওয়া হয়েছিল রজবের হাতে। রাতভর মেয়েটি খ্রিস্টানদের গোপন কার্যক্রম ও মুসলমানদের ইমান বেচাকিনার বিস্তারিত বিবরণ শোনাতে থাকে, আর আহমদ কামাল তন্ময় হয়ে তা শুনতে থাকেন। পরদিন সূর্যাস্তের আগেই কায়রো পৌঁছে যায় কাফেলা। আহমদ কামাল আলী বিন সুফিয়ানের নিকট যান এবং মেয়েটির ব্যাপারে সম্পূর্ণ রিপোর্ট পেশ করেন। আহমদ কামাল আরও জানান, রজব এখন হাবশিদের কাছে। হাবশিরা যে স্থানে নারী বলি দিয়ে থাকে, রজব সেখানে তার আস্তানা গেড়েছে। আহমদ কামাল আলী বিন সুফিয়ানকে আরও বলেন, যদি আদেশ হয় তাহলে আমি রজবকে জীবিত কিংবা মৃত ধরে আনতে পারি। কিন্তু আলী বিন সুফিয়ান সে আদেশ তাকে দিলেন না, কারণ এরূপ অভিযানের জন্য প্রশিক্ষণপ্রাপ্ত বিচক্ষণ ও সুদক্ষ স্বতন্ত্র বাহিনীই তার আছে। রজব পর্যন্ত পৌঁছানোর পন্থাও আহমদ কামাল আলীকে অবহিত করেন। রজবকে ধরে আনার জন্য তিনি আগেই একটি বাহিনী সুদান পাঠিয়ে দিয়েছিলেন। মেয়েটিকে জিজ্ঞাসাবাদ করার আগে তিনি ছয়জন অতীব বিচক্ষণ সৈন্যকে রজবকে ধরে আনার জন্য আঙ্গুক অভিমুখে রওনা করান। আহমদ কামালকে বিশ্রামের জন্য পাঠিয়ে দেন। মেয়েটিকে ডেকে আনেন নিজের কাছে। আলী বিন সুফিয়ান আহমদ কামালকে ডেকে পাঠিয়ে তাকে মেয়েটির সামনে বসিয়ে দেন। মুচকি একটি হাসি দিয়ে কথা বলতে শুরু করে মেয়েটি। কোনো কথাই গোপন রাখল না সে। শেষে বলল, আমাকে যদি মৃত্যুদণ্ডই দিতে হয় তাহলে আমার একটি অন্তিম ইচ্ছা পূরণ করতে হবে। আমি আহমদ কামালের হাতে মরতে চাই। মেয়েটি আহমদ কামালের এত অনুরক্ত কেন হলো তার বিবরণও দিল সে।
আলী বিন সুফিয়ান মেয়েটিকে কারাগারে প্রেরণের পরিবর্তে আহমদ কামালের হাতে অর্পণ করে নিজে সুলতান আইয়ুবীর নিকট চলে যান। মেয়েটির সব কথা তিনি আইয়ুবীকে অবহিত করেন। বলেন, আপনার অতিশয় নির্ভরযোগ্য সেনা কর্মকর্তা ফয়জুল ফাতিমি আমাদের দুশ্মন। তারই নিকট আগমনের পরিকল্পনা ছিল মেয়েদের। সুলতান আইয়ুবী প্রথম বললেন, হয়তোবা মেয়েটি মিথ্যে বলছে, তোমাকে সে বিভ্রান্ত করছে। আমার জানা মতে ফয়জুল ফাতিমি এমন ধারার লোক নয়। আমির মুহতারাম, আপনি ভুলে গেছেন যে লোকটি ফাতেমি। বোধহয় এ কথাটাও আমার মনে নেই যে ফাতিমি ও ফেদাইদের মধ্যে গভীর সম্পর্ক। এরা আপনার অনুগত হতেই পারে না, বললেন আলী বিন সুফিয়ান। গভীর চিন্তায় হারিয়ে যান সুলতান আইয়ুবী। সম্ভবত তিনি ভাবছিলেন,